তৃণমূল কংগ্রেস আরএসএসের অক্সিজেনে পুষ্ট, নুন খাই না, আমি কারোর গুণও গাইব না। homayon kobir বর্তমানে তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত একজন বিধায়ক, সাসপেন্ড করেছেন, সাসপেন্ডেড বিধায়ক। এখন তার তো একটা ব্যক্তিগত সিদ্ধান্ত, অর্থাৎ ব্যক্তি স্বাধীনতার একটা ব্যাপার আছে। ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, সংবিধান প্রদত্ত এবং সংবিধান স্বীকৃত ব্যক্তি স্বাধীনতা, অর্থাৎ ব্যক্তি নাগরিক স্বাধীনতা রয়েছে, নাগরিক অধিকার রয়েছে। সেই ব্যক্তি স্বাধীনতার জায়গা থেকে দাঁড়িয়ে কোনো একজন ব্যক্তি তার নিজের মতো করে একটা রাজনৈতিক দল তৈরি করবেন, গঠন করবেন, সেই দলের হয়ে প্রচার করবেন, সেই দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা তার সম্পূর্ণ সাংবিধানিক অধিকার, তার রাজনৈতিক অধিকার, তার গণতান্ত্রিক অধিকার। সুতরাং সেই অধিকারেতে আমি advocate শেখ বাবুলাল অযাচিতভাবে জোর করে ঢোকার চেষ্টা করব না। এখন homayon kobir কী করতে চাইছেন সেটা তিনি আপনাদেরকে ঘোষণা করেছেন সাংবাদিক সম্মেলন করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন যেটা আপনার প্রশ্ন হলো যে এটা করে কি একটা মানে ভোট কাটাকাটির কৌশল তৈরি হচ্ছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তবে তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়, আমি খুব স্পষ্ট ভাষায় বলছি, আমাকে আপনারা কেউ মনে করতে পারেন ঠোঁট কাটা উকিল, কেউ মনে করতে পারেন যে ইনি মানে খুব বিতর্ক তৈরি করেন, বিতর্কিত উকিল, বা যে যেমন খুশি করে আমাকে দাগাতে পারেন, যে যেমন খুশি করে মন্তব্য করতে পারেন। আমি মনে করি আমি advocate শেখ বাবুলাল, আমি স্পষ্টবাদী, আমি স্পষ্ট কথা স্পষ্ট করে বলতে ভালোবাসি। তার কারণ আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আমরা কোর্টের মধ্যে হয়তো মক্কেলের হয়ে ওকালতি করি, প্রতিদ্বন্দ্বিতা মানে প্রতিনিধিত্ব করি, কিন্তু ব্যক্তিগতভাবে আমি সাদাকে সাদা বলতে পছন্দ করি, কালোকে কালো বলতে পছন্দ করি। তার কারণ আমি কারোর নুন খাই না, আমি কারোর গুণও গাইব না। আমি মক্কেলের টাকা নিয়ে মামলা করি, মক্কেলের হয়ে কথা বলে, এটা আমার পেশাগত দায়ী দায়িত্ব। সুতরাং এখানে যেটা আমার বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস আরএসএসের দ্বারা পরিচালিত, তৃণমূল কংগ্রেস আরএসএসের দ্বারা নিয়ন্ত্রিত, একথা আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। তৃণমূল কংগ্রেস আরএসএসের অক্সিজেনে পুষ্ট, আরএসএসের দ্বারা পরিচালিত, আরএসএসের দ্বারা নিয়ন্ত্রিত। সুতরাং সেই তৃণমূল কংগ্রেস কৌশলে একাধিক কৌশল আঁটতে পারেন, homayon kobirও তার একটা বলির পাটা হতেই পারেন, কিন্তু সে যেহেতু নিজের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন দল তৈরি করবেন, সেটা তার সম্পূর্ণ homayon kobirের স্বেচ্ছাধীন ব্যাপার, তার রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক, আইনি অধিকারের মধ্যে পড়ে। তিনি দল করতেই পারেন, আগামী দিনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখন তৃণমূল কংগ্রেসের চিন্তা হচ্ছে তৃণমূলের কাছ থেকে অতীতে হিন্দু ভোট তো গেছে, বিদায় হয়ে বিদায় হয়ে গেছে, হিন্দুরা তো ভোট দেননি। এখন মুসলমান ভোটটাকে ধরে রাখা খুব কঠিন হয়ে গেছে। তার কারণ মুসলমানদের মধ্যে শুভ বুদ্ধির চেতনা হচ্ছে, মুসলমানরা বুঝতে পারছেন যে আমাদের babri mosjid করতে গিয়ে homayon kobirকে মানে কাঁটার পথের কাঁটা হলো তৃণমূল কংগ্রেসের। আর যখন মন্দিরগুলো যখন একের পর এক মন্দির যখন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দায়িত্বে করছেন তখন কিছু হচ্ছে না, আর একটা মসজিদ করতে গিয়ে তাকে সরিয়ে দিল, তাহলে তৃণমূল কংগ্রেস আসলে আদতে মুসলমানদের বিরুদ্ধে, এটা মুসলমানরা বুঝতে পারছেন, মুসলিমরা বুঝতে পারছেন। এই বোঝানোটাই আমাদের যারা আমরা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, যারা আমরা শিক্ষিত মানুষ, যারা আমাদের মধ্যে যারা আমরা শিক্ষা নিয়ে চর্চা করি, আমাদের দায়িত্ব মানুষকে সত্যটা বোঝানো, তাদের জ্ঞানের পরিধিটা বাড়ানো, তাদেরকে জ্ঞানটা জাস্ট বলা আর কি, যে আপনারা বোঝার চেষ্টা করুন। মুসলমানরা বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেসের আগামী নির্বাচনে বিপদ রয়েছে। homayon kobir এর একটা ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে আছে, এটা তো কোথাও homayon kobir বলেননি যে আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে মসজিদটা তৈরি করছি বা এই অমুক দলের প্রতিনিধি হিসেবে মসজিদটা তৈরি করছি। উনি একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, উনি মসজিদটা তৈরি করার চেষ্টা করছেন। আমি কিন্তু এর আগের বাড়িতে একাধিক চ্যানেলকে বলেছি যে মসজিদ তৈরি করার প্রয়োজনীয়তা দেখা দিল কেন, আমি এই প্রসঙ্গে বলেছি। এখন যেহেতু আপনারা স্পেসিফিক্যালি একটা আমাকে প্রশ্ন করেছেন, আমি সেই প্রশ্নের মানে পরিপ্রেক্ষিতে এই মন্তব্যটা করছি যে homayon kobir এর মসজিদটা babri mosjid নির্মাণ নিয়ে এতদূর পর্যন্ত আসার কোনো প্রয়োজন ছিল না, এতটা জলঘোলা, এতটা বাংলার মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না। তৃণমূল কংগ্রেস সুকৌশলে, তৃণমূল কংগ্রেস রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো করছে। এবং আমি কথা প্রসঙ্গে আরও একটা কথা বলি, পশ্চিমবঙ্গের মুসলিম ধর্মাবলম্বী মানুষদের, অর্থাৎ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের খুব বোঝার সময় এসেছে, বুঝতে হবে এবং ভাবনা করতে হবে, ভাবতে হবে, চর্চা করতে হবে যে যেই তৃণমূল কংগ্রেস সরকারি অর্থে সরকারি তহবিলে আমার আপনার হিন্দু মুসলমানের সকলের ট্যাক্সের টাকা নিয়ে দীঘাতে জগন্নাথ মন্দির করলেন, নিউ টাউনে মসজিদকে সরিয়ে সরিয়ে দিয়ে দুর্গাঙ্গন করার প্রচেষ্টা চলছে এবং শিলিগুড়িতে মহাকাল মন্দির নির্মাণ করার প্রচেষ্টা চলছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সরকার homayon kobir মসজিদ করছে বলে তাকে দল থেকে সাসপেন্ড করলেন। তাহলে তৃণমূল কংগ্রেসের কাছে রাগের কারণটা কি? তৃণমূল কংগ্রেসের কাছে আজকে চোখের বালি homayon kobir হলো কেন? এই জন্যই হলো যে ও কেন মসজিদটা তৈরি করছে। এখন আজকে মামলা হয়েছে, কোর্ট অর্ডার দিয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষার দায় রাজ্য সরকারের। অবশ্যই রাজ্য সরকার আইন শৃঙ্খলা রক্ষা করবেন, কারণ ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব স্টেট গভর্নমেন্টের, সেটা করবেন। এটা কোর্ট কোর্টের মতো করে আইন মেনে অর্ডার দিয়েছেন। এখন প্রশ্ন হলো এই জিনিসটা তৈরি হচ্ছে কেন? এই একটা জটিলতা, এই একটা বিতর্ক এটাকে তৈরি করছেন কেন? সবার মাথার ওপরে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেত্রী। এটাকে এইভাবে পরিস্থিতিটাকে গোটালো করার চেষ্টা করছেন। এটা করে একটা মানুষের নজর থেকে ওই যে ওয়াকফ অসন্তোষ, ওয়াকফ নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তৃণমূল কংগ্রেসের ওপর যে একটা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষ, যেটা থার্টি পার্সেন্ট মুসলিম বেসরকারিভাবে বা আনঅফিসিয়ালি, সেই যে একটা পার্সেন্টেজ মুসলমানদের যে একটা তীব্র অসন্তোষের জায়গা তৈরি হয়েছে, একটা তীব্র ক্ষোভের ক্ষোভ দানা বেঁধেছে তৃণমূল কংগ্রেসকে নিয়ে, সেই ক্ষোভ থেকে নজর ঘোরানোর জন্য এগুলো করছেন। এটা করে তৃণমূল কংগ্রেস বরং আরও বেশি বিপাকে পড়ে গেল। যদি নামটা বিতর্কিত না, আবারও বলি, আজকে আমি যে কোনো নামে মসজিদ তৈরি করতেই পারি।
বাবর একটা মুঘল সম্রাট ছিল, মুঘলরা আমাদের দেশ একাধিক অতীতে শাসন করে গেছেন, অতীতে আমরা তার ইতিহাসকে আমরা ঘাঁটলে দেখতে পাবো, ইতিহাসে আমরা দেখেছি মুঘলরা একাধিক ঐতিহ্য, একাধিক সম্পদ ভারতবর্ষের মাটিতে স্থায়ী সম্পদ রেখে গেছেন। সেই সম্পদের আমরা সেখান থেকে আমাদের সরকার, ভারত সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছেন। সেই টাকা আমাদের আর্থসামাজিক দিকে আমরা সরকার ব্যয় করছেন আমাদের। সুতরাং ইংরেজদের যেমন সম্পদ রয়েছে, মুঘলদের সম্পদ রয়েছে, আমি কিন্তু ইংরেজকে খারাপ বলছি না, সরি আমি ভালো বলছি না, ইংরেজ শাসনকে আমি কিন্তু ভালো বলছি না। আমি বলতে চাইছি যে সম্পদগুলো তৈরি করে রেখে দিয়ে গেছেন, সেই সম্পদগুলোর বেনিফিটগুলো কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তার মানে আমি কিন্তু ইংরেজকে সমর্থন সমর্থন করছি, ইংরেজ সরকারকে, তা কিন্তু না। এখন যেটা আপনি বলছেন বাবরি নাম নিয়ে কেন করা হচ্ছে, নামটা তো বিতর্কিত নয়, ওই জায়গাটা ওই মসজিদটা বিতর্কিত ছিল, ওটা নিয়ে বিতর্কিত হয়েছে, সুপ্রিম কোর্টে অতীতে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে জাজমেন্ট হয়েছে, তার পরিপ্রেক্ষিতে সেখানে মন্দির তৈরি, রাম মন্দির তৈরি করা হয়েছে। আমি সেই সুপ্রিম কোর্টের মামলা নিয়ে, মামলার অর্ডার নিয়ে, জাজমেন্ট নিয়ে আমি সেই বিতর্কে advocate বাবুলাল যাচ্ছি না। সেটা আইনি ব্যাপারে চর্চা করব, আইনিভাবে সমালোচনা করব, সেটা আলাদা প্রসঙ্গ, আলাদা ব্যাখ্যা। এখন কেউ যদি কোনো রকম মন্দির মসজিদ কিছু একটা করে, তার নাম যদি তার ইচ্ছে মতো নাম সেখানে দেন, সেক্ষেত্রে কোনো আইনে বাধ্যবাধকতা নেই, কোথাও সংবিধান আইনে কোনো কোনো নিষেধাজ্ঞা নেই। দিতেই পারেন নাম বাবরি নাম, হুমায়ুন নাম, জাহাঙ্গীর নাম, ফিরহাদ হাকিমের নাম দিয়ে মসজিদ করতে পারেন, homayon kobir নিজের নামে মসজিদ করতে পারেন, সিদ্দিকুল্লার নামে মসজিদ করতে পারেন, যে কেউ যে কারোর বিরুদ্ধে যা কিছু করতে পারে। আমি যেমন আমার সন্তানদের যে কোনো নাম রাখতে পারি, আপনি যেমন আপনার সন্তানের যে কোনো নাম রাখতে পারেন, সেরকম কোনো একটা প্রতিষ্ঠানের নাম যে কোনো রকম রাখতেই রাখা যেতেই পারে। স্পেসিফিক্যালি মসজিদ নিয়ে এমন কোনো ধর্মীয় কোনো নিষেধাজ্ঞা নেই, সাংবিধানিক কোনো নিষেধাজ্ঞা নেই, আইনি কোনো নিষেধাজ্ঞা নেই, সুতরাং রাখতেই পারে। তার মতো করে তিনি নাম রাখছেন, এই বিতর্ক করার কিছু নেই।